অর্ধেক রেডি হয়েছি, এখনও রেডি হইনি ঠিক মতো। হালকা কি সুন্দর ভোর হয়েছে সকালবেলা। চা নিয়ে বসছি, বাবান রেডি, চা
দেখতে ভালো লাগছে না মা? দেখো দেখতে ভালো লাগছে আমার।
ভালো লাগছে না সকালবেলা? না খুব ভালো লাগে এরকম।
এদিক দিয়ে সূর্য উঠছে না পিছন দিক দিয়ে সূর্য উঠছে?
ওই যে পূর্ব দিকে সূর্য উঠছে, ওইটা পূর্ব কোনাটা দেখতে পাচ্ছি, যেটা আলো আলো হয়ে আছে। আজকে মনে হয় ভালো রোদ হবে। চা খাই। এই দেখুন, ভোরবেলা উঠলে মনটা এত ভালো থাকে। উফ, অনেকক্ষণ উঠেছি, অন্ধকার ছিল পুরো। কি সুন্দর লাগছে না সকালবেলাটা, হালকা হালকা ঠান্ডা, খুব ভালো লাগছে। এই যে পূর্ব দিকে সূর্য উঠবে।
Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমি কিন্তু আজকে ভোর ভোর উঠেছি, তার কারণ হচ্ছে আপনারা জানেনই গরমের ছুটিতে বাবা বাড়িতে ছিলাম, আর পরে তো ভয়েস ওভার দিচ্ছি। আমরা ওই দিন গিয়েছিলাম, মানে বেরিয়েছিলাম যাব কলকাতা। দু বোন, দুটো বাচ্চা, মা আর আমার বোনের বর। বাবা যাবেন না, ভাইও যাবে না, তো ওই কারণে এই যে রেডি হয়ে নিয়েছি, মাও পেছনে রেডি হয়ে নিয়েছে। আমরা যাব প্রাইভেট গাড়ি করে। বাবা বললো যে এত বাসে যাওয়ার কোনো প্রয়োজন নেই, ভোরে ভোরে বেরোলে কলকাতায় আরামসে মানে কি দুপুরের আগেই পৌঁছে যাব। আর হালকা ঠান্ডা বলে এই যে মা গায়ে চাদর দিচ্ছে। আমাকে এমনিতেই গরম লাগছে, মনে হচ্ছে আজকে রোদ উঠবে। তো কতক্ষণে পৌঁছোই দেখি, কেউ খাওয়া দাওয়া করিনি বাসের মধ্যে, টুকটাক মানে চা বিস্কুট আমি সেই ভোরবেলা উঠে খেয়েছিলাম, বাচ্চারাও কেউ খায়নি। তো এখানে বলছিল যে কোথাও একটা দাঁড়াতে, ছোট্ট হোটেল দেখলে সকালবেলা খাবারটা জল খাবারটা হয়ে যায়। আর এত সকাল, এখন তো সবে মনে হয় কত আটটা থেকে সাড়ে আটটা মতো বাজে। এত সকালবেলা তো খিদে পাই না, মনে হচ্ছে যেন আগে ঘুমোই, কারণ ওই যে ঘুম শান্তি না হলে সবেতেই মানে বিরক্ত বিরক্ত লাগে। তো সামনে যাব, কিছু খাওয়া দাওয়া করবো, না খেলে পুরো অবস্থা খারাপ, কেমন যেন একদম মানে বমি বমি পাচ্ছে, পেট যেন চটকে চটকে হচ্ছে পুরো, একদম খালি পেট। তো চা বিস্কুটের কতক্ষণ থাকে, বাচ্চারাও খাবে। এই যে মাঝে অনেকটাই পেরিয়ে এসেছি, মাঝে কিন্তু এখানে কোলাঘাট ছিল সম্ভবত, ওখানে আমরা রুটি তরকারি খাচ্ছিলাম, কারণ আমার তো অ্যাসিডের ধাত আছে প্রচণ্ড পরিমাণে, সকালবেলা লুচি পরোটা এগুলো আমি খেতে পারি না। ওখানে দিয়েছিল পেঁয়াজ আচার আর রুটি তড়কা ছিল, আর ওরাও লুচি খাচ্ছিল, মাও পাশে রুটি খাচ্ছিল। তো যাদের অ্যাসিডের ধাত আছে ওরাই মানে রুটি খেয়েছে, বাকিরা লুচি খেয়েছে। প্রায় পৌঁছে গেছি কলকাতা। বাবার বাসায় গিয়ে সেখানে রান্নাবান্না করতে হবে, রান্নাবান্না করে খাবো। আমার বোনের হাজব্যান্ড না রান্নাবান্না করতে মানে সবই পারে আর খুব ভালোও পারে। তো এতক্ষণে মানে কি পৌঁছে গেছি, আর একটু অল্প টাইম। ছোট্ট একটা ভিডিও ছিল, আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমরা কলকাতায় এসেছি, মানে যাচ্ছি। সবাই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পৌঁছে গেছি, চা খাচ্ছি, ভিডিওটা এখানেই অল্প করে শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, নিজের খেয়াল নিজেকে রাখতে হবে, তো নিজের খেয়ালটা নিজেরাই রাখবেন। তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। রান্নাবান্না কমপ্লিট, আমরা সবাই খেতে বসবো, মানে রান্নাঘরে চলছে রান্না, আর খুব পরিশ্রম লাগছে। তারপর তো খাওয়া দাওয়ার পরে আমরা রেস্ট নিচ্ছিলাম। তারপরে পাশেই তো আমার কাকুর বাড়ি, এর আগে অনেকবার দেখিয়েছি, যারা আমার ব্লগ দেখেন ওনারা জানেন। সন্ধেবেলা সবাই ঘুম থেকে উঠেছি, কাকু এসে দেখা করতে অনেক দিন বাদে। এখন কাকুর সাথে একটু গল্প করব, কাকিমা আছেন। এই যে দু ভাই এক ঘরে, মানে এ দুজনের শুরু হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে। তো চলুন ভিডিওটা এখানেই শেষ করলাম, সবাই খুব ভালো থাকবেন।